হ্যালো ফ্রেন্ডস, Indrani's Kitchen-এ আপনাদের স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ ডিম দিয়ে একটি রেসিপি করে আপনাদের দেখাবো, করব ডিম ভুজিয়া। এই জন্যে আমি 3টে ডিম নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। দুটো পেঁয়াজ এইভাবে লম্বা করে চিকড়ি করে কেটে নিয়েছি আর সাথে কাঁচা লঙ্কাও কুচি করে কেটে নিয়েছি। 3টে ডিম একটি বাটিতে আমি ভেঙে নিয়েছি। গরম কড়াইয়ে তেল দিয়ে দিলাম। গরম তেলে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ হালকা ভেজে নেব। এবার আমি সামান্য নুন দিয়ে একটু নেড়ে দেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি ডিম দিয়ে দেব। এবার ডিম আর পেঁয়াজ একসাথে নেড়ে মিশিয়ে দেব। এবার আমি কাঁচা লঙ্কা কুচো দিয়ে দেব। একটু পরেই দেব কাঁচা লঙ্কা কুচো, যাতে সবুজ রঙটা থাকে। আগে দিলে রঙটা চেঞ্জ হয়ে যাবে। ডিম ভুজিয়া হয়ে গেছে। আমি একটি পাত্রে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। ডিম ভুজিয়া একদম রেডি। হাতে সময় কম থাকলে সহজেই এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।